আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আর কোনো ভিডিও নাই, ভিডিও করি নাই সারাদিন। খুব বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, একটানা বৃষ্টি হয়েছে। আর মানে শুয়ে শুয়ে কাটিয়ে দিয়েছি পুরো দিন, শুধু রান্না বান্না হয়েছিল। তো যাই হোক, গতকালকে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, আপনারা অনেকেই কমেন্ট করছেন। তো আসলে আমি যখন কোনো খারাপ সিচুয়েশনে পড়ি, তখন আমার কিছু শুভাকাঙ্ক্ষীরা, আপু ভাইয়েরা, তো অনেক সময় দেখা যায় ওনারা কমেন্ট করেন না, নর্মালি ওনারা কমেন্ট করেন না, কিন্তু আমি যখন কোনো খারাপ সিচুয়েশনে পড়ি, তো তখন দেখা যায় ওনারা মানে এত উৎসাহ দেন, এত ভালো ভালো কমেন্ট করেন, যেগুলো দেখলে সত্যি মনের অনেকটা জোর বেড়ে যায়, সাহস বেড়ে যায়। তো গতকালকের ভিডিওতে এত কমেন্ট আসছে, তো যাই হোক, আর জীবনেও কমেন্ট করেন না এরকম অনেক আপুরা আছেন, হয়তো লাইক দেন কিন্তু জীবনেও কমেন্ট করেন না। তো যাই হোক, সবাই যে কমেন্ট করেন ভিডিওতে তো রেগুলার 4-5 হাজার রেগুলার ভিউজ আসে, তো সবাই যে কমেন্ট করেন এমনটাও না। তো গতকালকের কমেন্টগুলো অনেকে কমেন্ট করছেন, আজকে যেহেতু ভিডিও দিচ্ছি না, ভাবলাম বসে বসে আপনাদের সাথে একটু গল্প করি। অনেকে মানে গতকালকের ভিডিও থেকে আমি একটা জিনিস বুঝতে পারছি, বেশিরভাগ আপুরাই কমেন্ট করছেন যে তুমি অপারেশনটা করিয়ে নাও। তো মানে আমিও, ডাক্তাররাও তাই বলছেন যে এটা অপারেশন করা ছাড়া আর কোনো উপায় নেই, অপারেশন করতে হবে। আমি এই মুহূর্তে কতটা কঠিন কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি সেটা আমি আপনাদেরকে মানে কোনো ভাষায় বলে বোঝাতে পারবো না। কারণ যদি আমার অপারেশন করতেই হয়, মানে গল ব্লাডারে এত বড় সাইজের একটা পলিপ, আমি গত দিনের ভিডিওতে মনে হয়, গত কালকের দিনের আগের দিনের ভিডিওতে মনে হয় শেয়ার করেছিলাম, না এর আগের দিনের, ঠিক ভুলে গেছি, আমার মনে নেই। তো গল ব্লাডারে মোটা একটা পলিপ, পিত্তথলিতে মোটা একটা পলিপ, ওটা লাফিয়ে লাফিয়ে বড় হচ্ছে, যার কারণে পেটের মধ্যে মাঝে মাঝে খুব অস্বাভাবিকভাবে ব্যথা করে আর ঘন ঘন জ্বর আসে।
আর এদিকে গলার সমস্যা, মানে দুইটাই সমস্যা ক্রিটিক্যাল। তো কোনটা রেখে কোনটা কি করব বুঝতে পারতেছি না। তো আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি, মানে আরিয়ানের বাবার সাথে কথাবার্তা বলতেছি যে এবারের চিকিৎসাটা আমি সম্ভব হলে মানে চেষ্টা করবো, আমার যতটুকু সম্ভব চেষ্টা করতেছি। তো আমি যদি সার্জারি করাই তাহলে বাইরে কোথাও করাবো ইনশাল্লাহ। আমার আসলে সামর্থ্য নেই, কারণ এখন টাকা পয়সার দিক দিয়ে খুব খারাপ কন্ডিশনে আছি। তারপরে আমি চেষ্টা করব, দেখা যাক কি করতে পারি। মানে আমি এইবার অন্তত আমি চেন্নাই মানে বেলুর সিএমসিতে যাওয়ার চেষ্টা করব, ওখানে খুব ভালো চিকিৎসা হয়। আর মানে আমি চেষ্টা করব গতবারের মতন এই ভুলটা আমি আর দ্বিতীয়বার করব না, কারণ ব্রেস্টের সার্জারিটা আমাকে কিন্তু দুইবার করতে হয়েছে। তো ওই জন্য আর কি প্রথমেই আমি ভালো পদক্ষেপ নিব। মানে আমি আসলে অসুখ কমানোর মালিক তো আল্লাহ, কিন্তু উসিলা আমাদেরকেই করতে হয়। আমি এবার চেন্নাইতেও যে সিএমসি বেলুর আছে, বেলুর যেটা আর কি সিএমসি খ্রিস্টান মেডিকেল কলেজ, তো ওখানে আগের বার আমি যেতে চাইছিলাম কিন্তু পারি নাই। তো এইবার আমি ভাবতেছি ওখানে যাব। তো যাই হোক, দোয়া করবেন সবাই। আর আমি প্রতিদিন ছোট ছোট একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার নতুন যে চ্যানেলটা, ওই চ্যানেলেও আর কি আমি দুই তিনটা ভিডিও শুট করা আছে, ওগুলো আমি শেয়ার করবো। আপনারা প্লিজ একটু আমার নতুন চ্যানেলটা ভিজিট করবেন। নতুন চ্যানেলেও মোটামুটি এখন একটা ডলার দিচ্ছে, আগে $1 $2 দিত, এখন দেখা যায় 3-4 ডলারও দেয়। তো ওটা একটু ভিজিট করবেন দয়া করে। আমার তিনটা ভিডিও মনে হয় আগের শুট করা আছে, ওটা আমি শেয়ার করব। আর এখন তো নতুন করে রেসিপি তৈরি করা, ভিডিও শুট করা সম্ভব হচ্ছে না। যদি শরীরে একটু আরাম পাই অবশ্যই করব। আমার তো দয়া করে ওই চ্যানেলটাও ভিজিট করবেন। আর এই চ্যানেলেও আমি একটা দুইটা করে ভিডিও দিব, কারণ ভিডিও অফ রাখলে চলবে না। আমার এখন টাকার প্রয়োজন, কারণ এখন এই মুহূর্তে আমার টাকার বেশি প্রয়োজন। আর এখন যদি আমি ভিডিও আপলোড ছেড়ে দেই তাহলে তো আর হবে না। তো দয়া করে ভিডিওতে একটা লাইক দিবেন, যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো গতকালকের কমেন্টগুলো অনেকে কমেন্ট করছেন, আজকে যেহেতু ভিডিও দিচ্ছি না, ভাবলাম বসে বসে আপনাদের সাথে একটু গল্প করি। এটা করি না বাবা।
তো নীলুফার ইয়াসমিন, আমি প্রথম থেকেই শুরু করি। নীলুফার ইয়াসমিন আপু কমেন্ট করছেন, আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে রোগ নিরাময়ের জন্য প্রার্থনা করবা, আল্লাহ তাহাজ্জুদের প্রার্থনা কবুল করে নেন, তোমার জন্য অনেক দোয়া রইল, আল্লাহ যেন তোমাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন এবং তোমার জন্য সবকিছু সহজ করে দেন, বাংলাদেশ থেকে বলছি। তো আজান দিচ্ছে, আমি ক্যামেরাটা একটু অফ করছি। তো যাই হোক, আজানের পরে আবারও ফিরে এলাম। তো জি আপু, আমি এমনিতেও অসুস্থ না হলেও আমার তো রাতে ঘুমের সমস্যা হয়। আমি দেখা যায় রাত 2টা 2:30টা অবধি জেগে থাকি, ঘুমাতে পারি না। তো আমি এমনিতেও যতটুকু পারি যেটুকু পারি আমি তাহাজ্জুদের নামাজ পড়ি। আর অসুস্থ হলে তো আর একটু বেশি করে পড়ার চেষ্টা করি। তারপরে হচ্ছে রিনা আক্তার আপু কমেন্ট করছেন, আপু এই প্রথম আপনার ভিডিও দেখলাম, শুনে খুবই খারাপ লাগলো, আল্লাহ যেন আপনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন, দোয়া রইল, আমিন। তারপরে ফরিদা ইয়াসমিন আপু কমেন্ট করছেন, আল্লাহ আমিন। ভিলেজ লাইফ, দোয়া রইল, আল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ করে দিবেন। শামিমা বেগম আপু কমেন্ট করছেন, দোয়া করি আল্লাহ যেন এ অসুখ না দেন, আমি একজন ক্যান্সার রোগী, আমি জানি এর কষ্ট কেমন বেটা। ধন্যবাদ। আসলে সত্যি বলতে আমি গতকালকে কমেন্টে বলেছিলাম যে আমি মরে যাব কখনো এটা ভয় পাই না, কারণ মানুষ হয়ে জন্মেছি, একদিন মরতে হবে, এটাই মানে মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। তবে এই রোগটাকে আমি খুব বেশি ভয় পাই। তো দোয়া করি আমার কোনো শত্রুকেও আল্লাহ যেন এই রোগটা না দেন। কোনো শত্রু আমার গলায় দা ধরছে, কেটে ফেলবে, তখনও মানে ওই সিচুয়েশনে আমি মানে চাইবো না আমার ওই শত্রুকেও আল্লাহ এই অসুখটা দেন। তারপরে রুকিয়া বেগম আপু কমেন্ট করছেন, আল্লাহ যেন তোমাকে ভালো করে দেন, দোয়া রইল, ভালো থেকো। ধন্যবাদ আপু, দোয়া করবেন। আম্মুর সারা বেলা কমেন্ট করছেন, আল্লাহ তোমার সহায় হন, দোয়া করি তুমি তোমার পরিবার নিয়ে সুস্থ থাকো। ধন্যবাদ বোন, আমিন। এস রহিমা খাতুন আপু কমেন্ট করছেন, as soon as possible operation করাটাই বেটার, ইনশাল্লাহ কমবে। জি আপু, অপারেশন যদি করার হয় তাহলে তো করতেই হবে।
তারপরে ভিলেজ লাইফ উইথ কোহিনুর আপু, দোয়া রইল, আপনি অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। আমিন, দোয়া করবেন। মুসাম্মত নুসরাত জাহান, আমার খুব প্রিয় একজন আপু। আমি যখন প্রথম ইউটিউব ওপেন করেছিলাম, তখন থেকে ওই আপু আমার রেগুলার ভিডিও দেখতেন, রেগুলার কমেন্ট করতেন। তো হঠাৎ করে আবার মধ্যে কিছুদিন ওনাকে পাই নাই। এখন দেখা যায় মাঝে মধ্যে, ওই যে একটু আগে বললাম, কিছু আপুরা আছেন যারা আবার খারাপ কিছু শুনলে দেখা যায় কমেন্ট করেন। তো ওই আপু অনেকদিন পর কমেন্ট করছেন দেখে অনেকটা খুশি হলাম। তারপরে আরেকজন আমার প্রিয় বোন জুলেখা বেগম, বোন, এটা যখন বড় হইতেছে তাহলে অপারেশন করে নাও, আল্লাহর উপর ভরসা করে অপারেশন করে নাও, তা না হলে পরে অন্য কিছু হয়ে যাবে। আর বোন, দোয়া করি, তাহাজ্জুদের নামাজের সময় তোমার কথা মনে পড়ে, দোয়া করি ইনশাল্লাহ তুমি সুস্থ হয়ে যাবে, দোয়া রইল। ধন্যবাদ বোন, এত এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রোকেয়া সুলতানা ব্লগ আপু, আপনাকে আল্লাহ পাক সুস্থ করে দেন, আমিন। ধন্যবাদ বোন, দোয়া করবেন। মেঘলা, আল্লাহ যেন আপনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন, আমিন। ধন্যবাদ বোন, আমিন। ইনশাল্লাহ আল্লাহ সাহায্য কর্তা। জি আপু, আল্লাহর সাহায্য ছাড়া তো আমাদের মানে করার কিছুই নেই। সাবিনা লিজ, ইনশাল্লাহ চিন্তা করবে না, দোয়া করবেন আপু। আরিয়ান মুসফিকি, সরি, আরিনা মুসফিকি, ইনশাল্লাহ আমরা সবাই সবার জন্য দোয়া করব। ধন্যবাদ বোন, আমরা তো এক মুসলিম, দুনিয়ার সব মুসলিমের জন্য দোয়া করব। জাহানারা খাতুন, ইনশাল্লাহ আল্লাহ তোমারে সুস্থ করে দিবেন, আমিন। ধন্যবাদ বোন। আওয়া AOA lifestyle, ভালোবাসা রইল, পাশে আছি সব সময়। ধন্যবাদ বোন। শাহিনা আক্তার, ইনশাল্লাহ you will be better soon, আমিন। ধন্যবাদ বোন। রাহেনা হাওলাদার আপু কমেন্ট করছেন, আপু তুমি দুঃখ করো না, উপরওয়ালা সবকিছু ঠিক করে দিবেন, আল্লাহর উপরে ধৈর্য ধরো, ঠিক হয়ে যাবে। জি আপু, আল্লাহর উপরে ভরসা করা ছাড়া তো আর কোনো কিছুই নাই।
শাহিনা আক্তার, দোয়া করতেছি তোমার জন্য, ধন্যবাদ বোন। নিগার রহমান আপু কমেন্ট করছেন, উনিও আমার খুব পুরনো একজন ভিউয়ার্স। মনে হয় অপারেশন করা ভালো হবে, না হয় বিগড়ে যেতে পারে। জি আপু, ডাক্তাররা তাই বলতেছেন। জান্নাত লিনা 321, আল্লাহ সুস্থ করে দিক, আমিন। ধন্যবাদ আপু। তারপরে আফরোজা বিলকিস আপু কমেন্ট করছেন, দোয়া রইলো আপু, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। আমিও খুব অসুবিধায় আছি, প্লিজ আপু আমার জন্য দোয়া করবেন। আমি জানি না আপু আপনি কি অসুবিধায় আছেন, কারণ আমাদের সবার জীবনে অসুবিধা সুবিধা আছে। তো আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো, ইনশাল্লাহ দোয়া করব। পারভিন রহমান আপু, আপনি অপারেশন করে ফেলেন, এটা যত থাকবে তত বড় হবে। আমি আমেরিকাতে গিয়ে আমার গলায় কানে নিচে বড় একটা গোটা ব্যথা করতো, অপারেশন করেছি, 80,000 খরচ হয়েছে। ধন্যবাদ আপু আপনার ইনফরমেশনের জন্য। তাসলিমা ইসলাম ব্লগ, ভালো হোক তোমার। ধন্যবাদ বোন। বাবু, মার লগে তোরা পানি আনো চাই, খাওয়ার পানি। MS hobbies and blog কি এটা আমি ঠিক, ও sorry, MS hobbies and blog. তো আসলে এগুলো দোয়া থাকলো বোন তোমার জন্য। ধন্যবাদ বোন। ফরিদা বেগম, আল্লাহ আমার এই বোনটাকে সুস্থ করে তুলো। ধন্যবাদ বোন, দোয়া করবেন একটু বেশি করে। তারপরে আয়েশা আপু কমেন্ট করছেন, আপনি একজন ভালো নলেজেবল মাওলানার সাথে দেখা করুন, আপনি ইউটিউবিং করেন এত, এটাও বলবেন। আল্লাহ মানুষকে অনেকভাবে এক্সাম নেন, হয়তো আল্লাহ চাইছেন আপনি তার দেখানো পথে থাকুন। আমি কি বোঝাতে চাইছি আশা করি বুঝতে পারছেন। জি আপু, বুঝতে পারছি, ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য। ছেলে আমার জন্য পানি নিয়ে আসছে। একটু সময় কথা বললে গলা শুকিয়ে যায়। ঠিক আছে, ওই ভালো লাগতো না। দাও।
অনেকে কমেন্ট করতে পারেন যে পানি বাম হাত দিয়ে খাচ্ছ কেন? এখানে আমি কিন্তু পানিটা ডান হাত দিয়ে খাচ্ছিলাম, কিন্তু ক্যামেরাটা যেহেতু ফ্রন্ট ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরায় কোনো কিছু ভিডিও করলে ডান হাতের কাজটা বাম হাতে দেখায়, বাম হাতের কাজটা ডান হাতে দেখায়, মানে সবকিছু উল্টা দেখায়। তো যাই হোক, তারপরে অ্যানোনিমাস ম্যান, অপারেশন করিয়ে নিন, বেড়ে ওঠা মাংস ঔষধে কখনোই কমবে না, তা সেটা শরীরের যেখানে হোক। জি আপু, আমিও দেখছি, ইউটিউবে দেখছি, কিন্তু আসলে মেনে নিতে পারছি না। নিগার রহমান দীপা আপু কমেন্ট করছেন, আপনার ছেলে বড় হয়ে গেছে, এখনো লগে যায়নি। কি বলবো আপু, আমার ছেলে বড় হয়ে গেছে, কিন্তু বাবা মায়ের কাছে তো সন্তান কখনো বড় হয় না, আর একটাই তো বুঝতে পারতেছেন। তো ওকে কোথাও রেখে যাওয়া যায় না, কান্না করে। আর যদি দেখা যায় স্কুল টাইম হয়, স্কুল থাকে, তাহলে এই আশেপাশে যদি কোথাও যাই 1-2 ঘন্টার জন্য, তাহলে ওকে রেখেই যাই। আর বাইরে কোথাও গেলে আমি ইচ্ছা করে ওকে বাসায় রেখে যেতে চাই না, তার কারণ শিফার সাথে কিন্তু খুব ঝগড়া হয়, দুজন মিলে ওদের সাপ নেউলের যেরকম অবস্থা, তো শিফার সাথে ওর সেম অবস্থা। তো আমি ওর কাছে ওকে রেখে যেতে মানে সাহস পাই না, সত্যি কথা বলতে, যেটা হয়তো আপনাদের শুনতেও খারাপ লাগবে। আর কোথাও গেলে মানে আমার মন বাসায় পড়ে থাকে, এমন অবস্থা, ওরা মারামারিও করে। তো ওর জন্যই আর কি আমি ওকে ইচ্ছা করেও নিয়ে যাই, আর ও বাসায় থাকতে চায় না। তো তারপরে হচ্ছে রীতা লস্কর আপু কমেন্ট করেছেন হাইলাকান্দি থেকে, আমার প্রিয় একজন আপু। বোন, হাইলাকান্দি একজন পীর আছেন, আয়াতুল্লাহ পীর লালাবাড়ি, তুমি যদি যেতে আমার মনে হয় তুমি আরাম পাবা ইনশাল্লাহ। জ্বরের সমস্যাটা মানে আজকেও জ্বর ছিল আমার, দুপুর পর্যন্ত জ্বর ছিল, তারপর থেকে মানে ওষুধ খাচ্ছি, অনবরত প্যারাসিটামল খাচ্ছি। তো জ্বরটা আর কি বিকালের দিকে আর আসে নাই, গতকাল রাতেও ছিল, শেষ রাতের দিকে একটু সারছিল। আমার চোখ দেখে বুঝতে পারতেছেন চোখগুলো একটু ফোলা ফোলা হয়ে গেছে, প্রচন্ড পরিমাণে মাথা ব্যথা।
তো যাই হোক, আইরিন সুলতান, সরি, আরিয়ান মুশফিকি আপু কোথায় গেল? ও হাই, রীতা লস্কর আপু। তো যাই হোক আপু, ধন্যবাদ আপনার মতামত শেয়ার করছেন। তারপর আরিয়ান মুশফিকি আপু কমেন্ট করছেন, অলওয়েজ আলহামদুলিল্লাহ, লাভলি সিস্টার, বাট ফাটা ভাঙ্গা গলা, যাই হোক, ইউটিউবিং করার যোগ্যতা লাগে, পরিশ্রম ছাড়া কোনো কাজ হয় না। জি আপু, ধন্যবাদ এত সুন্দর করে বিষয়টা বোঝার জন্য। আমার তেমন কোনো যোগ্যতা নেই, তারপরেও পরিশ্রম কিন্তু প্রচুর করতে হয় একটা ভিডিওর পেছনে। তারপরে আইরিন সুলতানা আপু, ইনশাল্লাহ সেরে যাবে। আপনি মাটি হাতাবে না, মাটি নিয়ে কাজ করতে গেলে আরো বেশি সমস্যা হবে, মাটি অনেক ঠান্ডা। জি আপু, ধন্যবাদ কমেন্ট করার জন্য। জাসমিন ন্যাচারাল ব্লগ আপু কমেন্ট করছেন, আপু এখানে সার্জারি করিও না, গুয়াহাটি যাও। জি আপু, সার্জারি করতে গেলে তো আর এখানে করা যাবে না, কারণ ও যে ক্যান্সার হসপিটালে আমি গিয়েছিলাম ওখানে আমার কোনো ট্রাস্ট নেই। আর একটা বিষয় সত্যি, মানে যেটা হয়তো অনেকে শুনতে খারাপ লাগবে, কিন্তু ডাক্তারের কাছে দৌড়াতে দৌড়াতে গত 2-2.5 বছর থেকে মানে ডাক্তারদের সম্পর্কে মোটামুটি ভালো একটা আইডিয়া আমার হয়েছে। আমাদের বরাক ভ্যালিতে আসলে এভাবে উন্নত মানের কোনো ডাক্তার নেই আমি যতটুকু দেখছি। তো আমি যদি সার্জারি করাই তাহলে বাইরে কোথাও করাবো ইনশাল্লাহ। আমার আসলে সামর্থ্য নেই, কারণ এখন টাকা পয়সার দিক দিয়ে খুব খারাপ কন্ডিশনে আছি। তারপরে আমি চেষ্টা করব, দেখা যাক কি করতে পারি। মানে আমি এইবার অন্তত আমি চেন্নাই মানে বেলুর সিএমসিতে যাওয়ার চেষ্টা করব, ওখানে খুব ভালো চিকিৎসা হয়। আর মানে আমি চেষ্টা করব গতবারের মতন এই ভুলটা আমি আর দ্বিতীয়বার করব না, কারণ ব্রেস্টের সার্জারিটা আমাকে কিন্তু দুইবার করতে হয়েছে। তো ওই জন্য আর কি প্রথমেই আমি ভালো পদক্ষেপ নিব। আর তারপরে হচ্ছে আয়শা আপু কমেন্ট করছেন, ওটা কিছু না, সাধারণ একটা গ্ল্যান্ড মনে হয়। আমার বোনের হয়েছিল, অপারেশন করেছেন, এখন আমার বোন পুরোপুরি সুস্থ। জি আপু, সেরকম হলে তো ভালোই হয়, আমার থেকে বেশি খুশি আর কেউ হব না, মানে হবে না হয়তো। তো দোয়া করবেন আল্লাহ যেন সেরকমই করেন, কারণ সুস্থতার থেকে বড় কোনো নিয়ামত মনে হয় দুনিয়াতে নেই। সুস্থতাই সবার আগে।
তো যাই হোক, আপনাদের কমেন্টগুলো পড়লাম, সবার মতামত ভিডিওর মাধ্যমে দিলাম। ইদানিং আমি হয়তো এভাবেই ভিডিও বেশি একটা দিতে পারবো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।